সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে একটা ব্যতিক্রমী একটা ভিডিও তৈরি করতে আসলাম। সেটা হচ্ছে ব্রাকের বীজ থেকে যে বাচ্চাগুলো হয় সে বাচ্চাগুলোর একটি প্রদর্শনী। ব্রাকের উদ্যোগে এই প্রদর্শনীটা করা হয় প্রতি বছর। এটি নওগাঁ জেলার প্রত্যন্ত অঞ্চলে, এটি নওগাঁ মহাদেবপুর থানায়। গ্রামের নাম হচ্ছে জন্তীগ্রাম। এখানে শুধুমাত্র যারা ব্রাকের বীজ দিয়ে বাচ্চা উৎপাদন করছে, জাত উন্নয়ন করছে, তারাই শুধু এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে। এখানে শাহিওয়াল এবং এইচএফও আছে। আমি শাহিওয়ালের বকনা এবং ষাঁড় গরু যেগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে সব, আর এগুলো হচ্ছে এইচএফ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে আমি কিছু গরুর ইনফরমেশন দিই। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার গরু? এই গরুটার বয়স কতদিন? 9 মাস। এটা মা কতখানি দুধ দেয়? আচ্ছা, এটা কোন বীজ ছিল? বীজটার নাম কি ছিল জানেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এই যে এটা বুল নাম্বারটা কি আপনি জানেন? বুল নাম্বার কত ছিল? বুল নাম্বারটা জানেন না? বা ইয়া কার্ডটা একটু দেখাবেন? বন্ধুরা, এটার বুল নাম্বারটা হচ্ছে 185 নাম্বার বুলের বীজ এটা। এখানে একটি সুন্দর শাহিওয়াল। এই বাছুরটা কি আপনার? এটা বয়স কতদিন? 9 মাস না? এটার কাগজটা একটু দেখাবেন?
ষাঁড় নাম্বার হচ্ছে 243, 87%, 87.5%। বন্ধুরা, প্রাথমিক অবস্থায় যেটা মনে হচ্ছে শাহিওয়ালের, ব্রাকের শাহিওয়ালের মানটা অনেক ভালো। দেখা যাক। এই প্রদর্শনীটা করা হয় ব্রাকের উদ্যোগে প্রতি বছর একবার। এখানে একটা পাকড়া আছে। এটা কি আপনার বাচ্চাটা? বয়স কত দিনটার? 3 মাস না? এটা কাগজটা কি আছে আপনার কাছে? এটা মাটা কি ছিল?
এটার মা আপনার সিন্ধি।
মা ছিল সিন্ধি। বন্ধুরা, বুল নাম্বার দেখছেন। এটার মায়ের দুধের রেকর্ডটা বলতে পারেন?
এটা 4 থেকে 5 লিটার।
4 থেকে 5 লিটার না? এখানে একটি ষাঁড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কি আপনার গরুটা?
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটা 6 মাসে একটু ঊর্ধ্বে হয়েছে আর কি, একটু ঊর্ধ্বে, মানে শ্রাবণের 16-17 দিন গেলে বিয়ে হয়েছে।
জি, 6 মাসের। এটার মা কি ছিল? কি মা ছিল?
মা সিন্ধি,
মা সিন্ধি না?
হ্যাঁ বড় জাতের।
আর আচ্ছা, এটা কাঠটা একটু দেখি।
ওর মা তো মনে করেন 14 মাসে দিয়ে গাভিন হয়েছে, 2.5 বছর কেবল দাঁত।
100% শাহিওয়াল। বুল নাম্বার হচ্ছে 274। তার মানে 274 নাম্বারের বুল আমরা যে কটা দেখলাম সে কটার মান যথেষ্ট ভালো। এখানে একটি খুব ভালো একটা ভালো মানের। জি, আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন জানেন?
বয়স 7.5 মাস।
7.5 মাস না? এটার বুল নাম্বারটা কি আপনি জানা আছে? সাড়ে নাম্বার আপনার কাগজটা কি আছে?
সাড়ের নাম্বার 275 মনে হয়।
275 না? শাহিওয়ালের বীজ ছিল। এটার মা কি ছিল?
মাস।
মাও শাহিওয়াল ছিল না? বন্ধুরা, 275 নাম্বার বুলের 6 মাসের বা 7.5 মাস, 7.5 মাসের বাছুর। বন্ধুরা, 100% শাহিওয়াল, 275 নাম্বার বুল। এ হচ্ছে সেই।
এখানে ব্রাকের উদ্যোগে দেখেন স্টেজ করা হয়েছে, আর ওনারা যারা গরু নিয়ে আসছে তারা টোকেন নিচ্ছে।
এই না না না, এই না, শুনে তো না, খালি যে আমার ফোন নাম্বারটা নিয়ে।
আসলে এই ধরনের প্রদর্শনীতে আমি প্রথম আসলাম আর দেখে খুব ভালো লাগতেছে। এখানে সব মানসম্মত শাহিওয়াল এবং এইচএফ গরুগুলো দেয়া আছে। তো বন্ধুরা, ব্যতিক্রমী এই উদ্যোগের জন্য আমি এবার কিছু এইচএফ গরুর রেকর্ড জানার চেষ্টা করি। এটা বয়স কতদিন ভাই?
3 মাস 3 দিন।
3 মাস না? এটা কাগজটা কি আছে?
হ্যাঁ ভাই আছে।
এটা বুল নাম্বারটা কত জানেন?
হ্যাঁ
এটা মা কি ছিল, শাহিওয়াল নাকি?
সাহেব না, আর মা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া লাল।
মা লাল, লাল হলস্টেন ফ্রিজিয়ান, লাল সাদা।
হ্যাঁ ওটাই, হ্যাঁ লাল সাদা একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার বুল নাম্বারটা কত জানেন? 100% শাহিওয়াল, বুল নাম্বার হচ্ছে 183। খুবই চমৎকার একটি সার। এই যে দেখেন গাড়িতে করে আরও গরু আসলো। এই যে একটা, এই দেখেন মেলার জন্য গরুগুলো নামানো হচ্ছে। চমৎকার গরুগুলো, এগুলো হচ্ছে সব শাহিওয়ালের।
এটা হচ্ছে জার্সি, এটা শাহিওয়াল। বন্ধুরা দেখেন, এক নজরে দেখিয়ে দিই, দেখে আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে। বিদায় নেওয়ার আগে আবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।